ভাই, ও শার্টকু বদলাইয়া নানি তোমার আকাশি কালার যেগু দেখলাম ওগু দিলাই।
কি তো হয়েছে?
এগু লাগাইছিলাম, বউয়ে কইছে গিয়ে আমারে খাটেন না, ওগুতা বদলাইয়া দিলাই।
যাও দেখি বারোইয়া বাড়ুয়ার বাড়ুয়া, তোর লাইন বাড়ুয়া টেনে আমি কাপড় বেচতাম না।
কিতা মাতইন, হুস করি মাতইন।
বউর বাড়ুয়ার লগে মারতে কিতা আবার হুশ করতাম?
আরে বাসা ঠিক করি
কিতা হয়েছে? কিতা হয়েছে মাজন সাহেব?
ও দেখুন না, একটা একটা করে 10টা শার্ট কুলাইছে।
কিতা ব্যাপার?
ও বক্সর শার্ট আপনি কোন চেন তা বাইন্ড করতে কত কষ্ট। একটা একটা করে মানুষটা লাগাইছে, আয়নার সামনে গেছে, দেখছে সুন্দর লাগেননি না নি, 10টা শার্ট ছানিয়া খাটাইয়া এগু নিছে। এখন বুঝি বাড়িত নেওয়ার বাদে বৌরিকো খাটিছে না, এখন বলে ওগু বদলাইয়া আকাশি নিত। ও আন্দাজ করেন আপনি ওগু কত বড় বাড়ুয়া।
চুপ করেন আপনি, আবার বাড়ুয়া কইবে না।
তুমি আমার এই জিনিসটা বুঝাই কৌছেন কিতা হয়েছে, মাথা গরম করি।
দেখুন দাদা, আমি কোনোবাই বারোইয়া যাইতে সময় যে সময় কাপড় উপর লাগাইয়া গিয়ে আমি আয়নার সামনে উবাই না, আমার বউ সামনে গিয়ে উবাই। আমার বউ আমার আয়না, তাই যদি কয় আমারে সুন্দর লাগে ও আমি ওগু লাগাইয়া বারোইয়া যায়, যদি কয় ওগু বদলাইতাম আমি ওগু বদলাইয়া যাই। এখন এই শার্টিগু লাগাইয়া আমারে কইছে সুন্দর লাগেন না, ওগুতা যেন তাই আনছো বদলাইয়া আনিলাও গিয়া, ও আইসি বদলানি বেটা কিতা মাতের হুন্তরানি।
এগু তো বহুত বড় বাড়ুয়া, তার বউরে বানাইলিছে আয়না।
আর তার বউর কাপড় কাটে না,
বেড়া বুঝছো নি?
জ্ঞান ওখানে জ্ঞান সমাধান করি চাই কিলা। আপনি আকাশি কালারের শার্ট এগু দিলেন,
জি না, ও ওগু হে নিলে নিত, আর নাইলে পয়সা লইয়া যাইতো। কোনো বাড়ুয়া তোর কাছে আর কাপড় বেচতাম না, লাগে দোকান বন্ধ করে দিম।
তে আর পয়সা দিলেন, এগুলোই আমি তো গরু আমাইতাম পারতাম না।
আস্তাগফিরুল্লাহ।
তুমি রেবো সাংঘাতিক রেবো। বিয়ার কতদিন হয়েছে?
2 বছর হইছে।
আর শার্ট কতটা বদলাইছো?
আপনি এটা কিতা মাতইন, আপনি আমার লই খাউরি খাইতরানি,
খাউরি খাইতে সময় সরম লাগে, আর বোর্ড বাড়ু আমি করতে সরম লাগে না।
এটা একটা মজবুরি আছে, আপনি বুঝতে না। এই শার্টিগুলো লাগাই আমার হোর বাড়ি যাওয়ার প্ল্যান আছে, এখন তাই এগু কাটিছে না, এগুলো লাগাই আমি তাই বাপের বাড়ি যাইমু কিলা।
ই মা তো ঠিক আছে, বাদে বাবার বাড়িতে ঘুরিয়ে আইলে হইতেও পারে, লেমন এক শার্ট লাগাই আইলাই আমার সরু বোনেরও কাটছে না, হ্যাঁ আম্মা দিকে তানও কাটছে না, বাই বইগুলো কাটছে না, ওলা কইবা না নি?
জি
ওটার টেনশন করতে না নি?
জি, আপনি যখন বুঝছেন তাহলে তোরা বুঝাইন না, কইন না আকাশি কালারে দিলাইতা।
বাবা মাজন গুছা ফিতা বাদ দেন, বেটারে আকাশি কালার শার্ট এগু দিলাইন, বেটা বহুত মজবুরিত কিন্তু।
সরু বাড়ির ব্যাপার বুঝছেন না নি? এনে হালাহালি আসেন না, বহুত বড় সমস্যা।
জি জি,
আপনি দিলাই না খাসি হবো, গুছা ফিতা বাদ দিন।
আমার কিন্তু এখন সিঁড়ের আপনার ও বাড়ুয়া গুতারে লইয়া বার হয়ে যাই কি। দুনিয়ার যদি আমার কোনো দুশ্মন থাকুন, ও বেটির বাড়ুয়া নেও তো আমার দুশ্মন। আমার হুরু বাইয়ে গিয়ে বেটির বাড়ু আমি করতো, তারে আগলা করে দিলাইছি জমিন একিয়ার ফাজিল দিয়া। আর আমার বাপে আমার মার বাড়ু আমি করতা, ও আমি বিয়া করার আগে তান থেকে আগলা হয়ে গেছি। তার তো ভাগ্য বালা, কাপড় নেওয়ার সময় আমি বুঝছি না হে বাড়ুয়া, নাইলে দোকানও হামাইতে পারলো না অনেক।
বুঝছি, আপনি বিচার টাকা 500 দিলেন, কত টাকা আছে শার্টের দাম?
500 টাকা।
500 টাকা দিলেন, দিয়া বিচারের শাড়ি দিন।
খালি হরাইন জায়গা সাফ করে।
তোরা কষ্ট করে আকাশি কালার দিলাই না।
আর কষ্ট নাই হরন 500 টাকা জায়গা খালি কর রে, জায়গা খালি।
যাও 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 যাও। ওই আমরা রে শার্ট দুইটা দেখাইন মাজন।
আপনার তো তাই নিতা দুইশো আছেন। দেখুন আমার ইন থেকে কাপড় নিতে সময় বুঝি শুনি নিবা, বাড়িত নেওয়ার পরে বউর খাটছে না, আপনার খাটছে না, ইটা আমি রিটার্ন করতে পারতাম না। হ্যাঁ ঠিক আছে, বড় সরু সাইজ ছোটো বড় হয়ে গেছে বললাই আনতে পারবা, কারণ আপনি ইন থেকে খাটাইয়া নিতরা আর বউর খাটছে না, ইগান নইলে বাড়ু আমির মাঝে যায়, গতিকে বুঝিয়ে নিবা।
হই আর আমি শার্ট অন্য দোকান থেকে লইলিম, তুমি অন থেকে লইল।
আমিও আর ইনতে গেল ইয়ার না,
বেড়া আছে না
কেন আর জিগাইয়া সরম ধরাই কিতা লাগে।
ওই মানুষ সব আপনি কি মনে করবা না আপনার যে কাপড় লইয়া নিয়েছে আমরা বোর বাড়ুয়া। আপনি ও থোড়া আগে আপনার লগে কিছু গরমা গরম করছেন, এখন আপনি সহি দামও কইতে পারতেন না, বালা কাপড় দেখাইতে পারতেন না, আপনার মাথা গরম। সেহেতু আমরা এখন আপনার এখান থেকে কাপড় লইয়ান না, আমরা দেখি বারে কোনো যদি কাপড় পাইলেই তে লই নিলাম, আর নাইলে আপনার মাথা ঠান্ডা হওয়ার পরে গেল।
জি হয়, ওলাও তা হোক।
এগুলো 100% বাড়ুয়া দেখ রাইনি ফাঁকনামি করে আমারে বুঝ দিয়ে যাইছে স্যার।
দাদা একটা শার্ট দেখাই না।
কি জাত লইতে?
তো দেখাই না।
ও দেখো এক কালারের মধ্যে আছে, সেগর লাগলেও পাইবা।
আচ্ছা আপনি কয়টা কালার বা করেন? আমি আমার গোড়ালি গেছে একটা ভিডিও কল করিলাই, তাই যে কালার কইবা ও কালার নিমো গিয়া, আপনার বেশ জানাইতাম না। তোরা দুই চারটা বা করেন আপনি।
ও দেখুন শার্ট, হলদিয়াও আছে, লালও আছে, কালাও আছে। চেকর মাঝে চাইলেও পাইবা, হাফ চেকর মাঝে।
জি অন্য রাখি দিন, আমি এমনি দেখাইলে।
দেখানি লাগবো নি?
জি।
তেও করে রেকর্ড রাখা আছে শার্ট, আপনি মোবাইল ঘুরে সবাই দেখাইলেন, আস্তা রেক দেখাইলেন।
হ্যালো, ও একটা দেখায়নি, ও কালার খাটেনি, ইগু না নি, একটা ঠিকটাও না নি, ও কালার খাটেনি। আয় রে হায়, আর তো এনো কালারও নাই। ওগু কিতা বুঝো না নি?
হ্যালো, ভিডিও কলকো রিসিভ করো, ভিডিও কলকো ডাটা অন করো, একটা দেখাইম। হ্যালো, ও দেখ নি আমার দোকানের বাড়ি হয়ে আগুয়াইছে। ওই দেখো আস্তা দোকানের সব কাপড় তার বউতে দেখাইয়া আসছে ভিডিও কল করিয়া। তার বউয়ে হন থেকে যেগু কইব খাটিছে, ওগু হে হন থেকে লইব। এর আগ পর্যন্ত হে কিছু করতে পারে না, খালি দেখার। ও ভাই, হিনো না হইলে অন্য কাউন্টার আরো আছে, ও তলে অন থেকেও দেখাও।
জি, এটা একটাও খাটেন না।
ও হ্যাঙ্গার আরো লাগাইলেছে।
জি, ওগুন দেখাই, ওগু
দেখো দেখো খালি দেখো তুমি। ও ভাই আইন, ও ভাই আইন, আমার এনে ওই তো নাই আপনার, আপনি অন্য কোনো কারণ দেখুন গিয়া।
আচ্ছা, তে এমনি অদ্য কাপড় আইব নি আর?
আইলেও আপনার খাটতো নাই। আচ্ছা একটা কথা কই, বিয়ার বাদ থেকে আপনি মনে করেন আপনার পছন্দ মতো কাপড়গুলো লইছেন না নাই? হ্যাঁ।
জি না, এখন আর নিজের চয়েস মতো কিলা লইলিমু, গরু একজন চয়েস করতে আসুন না নি, তান চয়েস লোয়া লাগবো। আপনি বালা কিছু কালেকশন লাগবা, আমি আইমু।
জি না, আপনি আর আবার লাগতো না। আচ্ছা আর একটা কথা কই, আপনি আপনি তাদের চয়েস করে বিয়া করছেন না, তাই আপনারা চয়েস করে বিয়া করছেন?
জি না, এটা তো আমি চয়েস করি আনছি।
আপনার চয়েস বালা নাই, খারাপ মানে তারও একটা কথা জিকাই, এমনি বাড়ুয়া হিসাবে আপনি আপনার এলাকাত মশহুর হয়ে গেছেন নি?
জি হোক। জি না, জি না, এটা সামান্য কিছু মানুষে জানবেন।
সব মানুষ জানিলিবা, আজকে কিছু দোকানদার হলে জানবা, ওটা করে করে আস্তে আস্তে পুরো এলাকায় জানিলিবা।
আচ্ছা, আপনার একটা কথা জিজ্ঞাসা।
জিকাও জিকাও।
আপনারা গড়ালি আপনার কথা চলোই না তানোর কথা আপনি চলোই?
এটা কিতা মাত মাতই না আপনি, বউর কথা চলতাম কিতার লাগিয়া, বউ আমরা কথা চলো।
ভাই গরো যাইতা মনে খান্দের বাবি কইছেন গুরু লইতা।
তো তুমি দোকান খান চাইছ যাওয়া লাগবে।
আরে ভাই, তোমার ভাই এন গরো বউরে ডরাইননি?
বাগল খান ডরাইন।
তলে তলে হাবুলিও বাড়ুয়াইন, আর দোষ দিন খালি আমি লাড়ুয়ার উপরে।